আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে হচ্ছে কি আপনাদের সামনে আসা। আজকে হচ্ছে আমার কথা কানে বাজতেছে, মানে আমি কথা বললে গলাতে তো সাউন্ড বেরোচ্ছে না, কিন্তু মনে হচ্ছে কান দিয়েও সাউন্ড বেরোতেছে। এটা কেন হচ্ছে এটা আমি বুঝতেছি না। তো আজকে হইলো মানে সকাল থেকেই ভাবতেছিলাম যে কি করব কি করব, কারণ শরীরটা অনেক বেশি দুর্বল মানে লাগতেছে হঠাৎ করেই। আর মা কিন্তু জানতো না আমি অসুস্থ। মা হচ্ছে আমার সাথে দেখা করতে আসছে, কারণ গতকালকে আসে নাই মা, গত পরশু দিন এসে গেছে।
গতকালকে যে আমরা ভিডিওটা লাস্টে ছাড়লাম না, সেটা দেখে আমার আয়সা বলতেছে কি হয়েছে শারমিনের, বিস্তারিত আমরা তো বলি নাই যে শারমিন হলো অসুস্থ, কি কারণে অসুস্থ সেটা তো জানে না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো সেটা পাইয়ে মা হলো ছুটে চলে আসছে সকালবেলায়।
তো মা হলো আইসা সকালবেলা নাস্তা বানিয়ে দিছে, আমরা দুজন মিলে মানে মা হলো বেলে দিছে, আমি হলো ভাজছি, ডিম পোস্ট করছি, মানে যেটাই করি দুজনে মিলে মিশেই করি। আলহামদুলিল্লাহ আমার ভাগ্য অনেক ভালো যে মায়ের মতো শাশুড়ি পাইছি। আজকালকার দিনে, আজকালকার দিনে না আসলে কখনোই খুব কম, খুব রেয়ার পরিবার আছে যে পরিবারের শাশুড়িরা বউদেরকে টেক কেয়ার করে বা বউরা শাশুড়িকে ওই পরিমাণ রেসপেক্ট করে, এটা খুব কম আছে। তো আমি সবসময় চেষ্টা করি যাতে আমার শাশুড়ি আমার দ্বারা কোনো কষ্ট না পায় বা আমার কোনো ব্যবহার তার কাছে খারাপ লাগুক, এটা আমি কখনোই চাই না। বা আমি আমার জায়গা থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করি যাতে তারা ভালো থাকে। আবার আমার শাশুড়িও তার জায়গা থেকে অনেক বেশি চেষ্টা করে যাতে আমাকে সে ভালো রাখতে পারে বা আমার যেন কোনো বিষয় খারাপ না লাগে বা আমার প্রয়োজন আমার অপ্রয়োজন, মানে সব দিকগুলো আমার শাশুড়ি অনেক বেশি খেয়াল রাখে। সে আমার থেকে কিন্তু মোটামুটি ভালোই দূরে থাকে, পাঁচ মিনিটের রাস্তা। তো এই পাঁচ মিনিটের রাস্তা অতিক্রম করে কিন্তু যাওয়ার দায়িত্বটা আমার, যে আমি আমার শাশুড়ির কাছে যাব, তাকে দেখে আসবো, তাকে টেক কেয়ার করব, তার যত্ন করব। কিন্তু সেইটাকে সে উপেক্ষা করে আমার কাছে আসে, আমার কাছে আইসা দেখে আমি কেমন আছি, বা আমি যদি একটু সিক থাকি তাহলে আমার প্রত্যেকটা কাজে হেল্প করা, বা আমাকে জিজ্ঞেস করে ভালো মন্দ, বা আমি কেমন আছি, আমার ফ্যামিলি কেমন আছে, ফ্যামিলির প্রত্যেকটা মানুষ কেমন আছে। যেমন আমার মা অসুস্থ, সেটা সম্বন্ধে আমার শাশুড়ি আমাকে সকালবেলা জিজ্ঞেস করতেছিল। তো এই বিষয়গুলো আসলে সবার ভাগ্যে জোটে না। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমার ভাগ্যে রাখছে, আমি এত ভালো একটা শাশুড়ি পাইছি। সবাই দোয়া করবেন আমার শাশুড়ির জন্য, যাতে করে তার মানসিকতা সবসময় এরকম থাকে, আর আমার মানসিকতাও যেন সবসময় এরকম থাকে, আমি যেন আমার শাশুড়িকে টেক কেয়ার করতে পারি, তার শেষ দিন পর্যন্ত যেন আমি তাকে ভালো রাখতে পারি, ভালোবাসতে পারি। কারণ প্রত্যেকটা মুরব্বী আসলে এটাই চায় যে তার ছেলের বউ কারণ মেয়েরা তো কখনোই পাশে থাকতে পারে না। মেয়েরা বিয়ে হওয়ার পর পরের অধীনে চলে যায়, পরের অধীন থেকে যদি পর সুযোগ দেয় তাহলে আসে, আদারওয়াইজ কিন্তু আসতে পারে না। যেমন আমার ছোট ননদ, সে কিন্তু বছরে একবারের বেশি বা দুইবারের বেশি আসতে পারে না, কখনোই পারে না।
হুম।
সো আর বড় ননদটা একটু আসতে পারে, কারণ তার বিয়ে আত্মীয়র মধ্যে হয়েছে, আমার খালা শাশুড়ির ছেলের সাথে আমার বড় ননাসের বিয়ে হয়েছে।
হুম।
তো সেই জায়গা থেকে সে একটু ঘন ঘন আসতে পারে। আবার তার দুইটা ছেলে আছে এখানে, তো সেই ছেলেদের দেখতে আসে, সেই সুবাদে মার সাথে দেখা হয়। তো সবকিছু মিলে হচ্ছে গিয়া মেয়েরা তো মেয়েই হয়, মেয়েরা তো আসলে চাইলেই সবসময় মায়ের যত্ন করতে পারে না, তো ছেলের বউরাই শেষ ভরসা থাকে। তা আমিও আল্লাহর কাছে সবসময় বলি, আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দেয়, আমি যেন সেই ধৈর্যটা যেন আমার ভিতরে থাকে, আমি যেন শেষ দিন পর্যন্ত বা তাদের শেষ সময় পর্যন্ত আমি তাদের পাশে থাকতে পারি। এখন সে যেভাবে আমার খোঁজ খবর রাখে, আমি যেন সবসময় তার এইভাবে খোঁজ খবর রাখতে পারি। আমার শাশুড়ি এখনো পর্যন্ত অনেক বেশি স্ট্রং, অনেক বেশি ইয়াং। আমি আমি যেটা দশ মিনিটে করি, আমার শাশুড়ি সেই কাজটা তিন মিনিটে করে ফেলে। মানে পাঁচ মিনিট সময় তার লাগে না, সে তিন মিনিটে করে ফেলে। এত স্পিড আমার শাশুড়ি মা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে তারে মানে অনেক অনেক ই দিছে, স্পিড দিছে কাজের, অনেক বেশি এনার্জি আমার শাশুড়ির মধ্যে। তো তার এই এনার্জেটিক বিষয়টা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। একটা অন্যরকম একটা প্রাণবন্ত ভাব আছে তার চলাফেরার মধ্যে, তার কথা বলার মধ্যে, তার সবকিছুর ভিতরে একটা এনার্জেটিক ভাব আছে। এটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তো দোয়া করবেন যাতে তার এই এনার্জেটিক ভাবটা আমৃত্যু সে ধরে রাখতে পারে। কারণ সবাই মানে সবাই চায় মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ থাকতে, আর আমিও দোয়া করি প্রত্যেকটা মানুষ যেন সুস্থ অবস্থাতে দুনিয়া ত্যাগ করে। তো আমি আমি চাই যে আমি বুড়া হওয়ার আগ পর্যন্ত যেন আমার শাশুড়ি এমনই থাকে। কারণ আমার শাশুড়ি আমি আহ একদম বান্ধবীর মতো হয়ে গেছি। মানে এক জায়গায় যাওয়ার সময়, তাই না?
হুম।
আর এক জায়গায় যাওয়ার সময় আমার শাশুড়িও আমার বান্ধবী বলে, আমিও বলি, ঠিক আছে। তো এইরকম খুব ভালো রিলেশন আমাদের সাথে। আহ আমরা হলো চেষ্টা করি সব সময় দুজন দুজনের সম্পর্কটাকে মেনটেন করার চেষ্টা করি। আর ওই মেনটেনেন্সের ভিতর থেকেই ভালোবাসা, শ্রদ্ধা সবকিছুই রাখি টুকিটাকি। তো এখন হচ্ছে গিয়ে আমি রান্না করতে যাব। আজকে রান্না করার মতো তেমন কিছুই নাই। গতকালকে মুরগি রান্না করছি, মুরগি খাইছি। আজকে জাস্ট হচ্ছে গিয়া ডাল রান্না করছিলাম গতকালকে, সেটা ছিল, গতকালকে ডাল খাওয়া হয় নাই, সেটাকে গরম করছি, ফ্রিজে রেখে দিছিলাম, সেটাকে গরম করে দিছে শাশুড়ি মা। শাশুড়ি মা ভাত রান্না করে দিছে। আর আজকে যেটা রান্না করবো সেটা তো শুধু লাউ ভাজি। তো লাউ ভাজিটা শাশুড়ি মা আবার লাউ, কাঁচামরিচ, পেঁয়াজ সবকিছু কাইটে দিছে, আমি জাস্ট বাগার দিব। তো সেটার জন্যই হচ্ছে গিয়ে এখন রান্নাঘরে যাব।
হ্যাঁ, চাঁদ মামা চাঁদ মামা ছিমটে দিয়া যাবে।
সবকিছু কেটে কুটে রেখে দিছে।
হ্যাঁ, সব কিছু রেডি, আমি জাস্ট হচ্ছে গিয়ে বসাই দিব, আর কোনো কাজ নাই আমার। এই যে এখানে লাউ কেটে রাখছে। তো মা শাশুড়ি মা হচ্ছে ওই যে ওই ঘরে বসে আছে,
শুয়ে আছে।
শুয়ে আছে।
হুম,
তো এইটা বলে আমি বলছি আমার শাশুড়ি মাকে নিয়ে যেতে, কারণ লাউ হচ্ছে গিয়ে বাতি হয়ে যাবে, আর বাতি হয়ে গেলে খাইতে মজা লাগবে না।
বেশি দিন থাকলে ইয়া যাইব। হুম,
আমি বললাম যে আমি অর্ধেক আজকে ভাজি করে বাকি অর্ধেক আপনি নিয়ে যাবেন।
ভাঙিয়ে দিতেছ।
বড় বড় লেঞ্জালে তুমি করবো তারপরে।
ও, তো শারমিন হলো রান্না করুক, আপনারা সাথেই থাকেন। আসতে হ্যাঁ, তাহলে সেটা আবার হাতে উঠে দিও না। এই কথাটা কেন বললাম আমি আপনাদেরকে একটু দেখাই। আছে, এটা শেষ হয়ে গেছে না?
এই যে গেছে গা দাঁতটা,
হ্যাঁ, তো এদিকে দেখা যায় কিনা জানি না।
হালকা বোঝা যাচ্ছে।
হুম, তো এটা হয়েছিল যখন আমাদের রাইস কুকার ছিল তখন হয়েছিল। গরম ভাবটা হাতের চামড়ার উপরে লেগে গেছিল, গরম পানি টানি পড়ে নাই, গরম ভাবটা লাগছিল ওই যে ভাত যখন।
পইরা একদম মানে সাথে সাথে ফুসকা পইরা একদম চামড়া উঠে গেছিল।
হুম
পরে হচ্ছে কি আমি অনেকক্ষণ বরফের পানি, তারপর বরফ, তারপর এই পানি দিয়ে এই করছি, লবণ দিছি, আর কিছু করি নাই, মানে চিল্লাপাল্লা করি নাই আর কি, এই জন্য সে শোনে নাই। পরে হচ্ছে আমি বললাম যে এরকম এরকম হয়েছে, তার তারপরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখে জায়গা ফুসকা, তাই না?
হুম, আমি আবার যে ই বলছিলাম যে পেস্ট টেস্ট এগুলো বকর চকর দিয়া একটু ঠান্ডা করো।
কিন্তু এই পেশে হয় না, আমরা যে পেস্টটা ইউজ করি এইটা এই যে পুইরা গেলে না ক্লোজ আপ পেস্ট লাগে, ওই যে নীল কালারের পেস্টটা আছে না,
না আমরা তো আমরা ক্লোজ আপ ইউজ করি না, আমরা করি হলো এই যে এটা
নীল কালারের পেস্টটা লাগে।
হুম, বুঝতে পারছি। বাগার দিচ্ছে তো পুরো গ্যাস। আমাদের এদিকে আবার অ্যাডজাস্ট নাই, তো এই কারণবশত
ওটা অ্যাডজাস্ট লাগানোর সিস্টেম নাই। আমি অনেকবার
মানে অ্যাডজাস্ট লাগানোর সিস্টেম নাই, কিন্তু পদ্ধতি আছে, কিন্তু কারেন্ট আছে, লাইনটা টানবো কেমনে সেটার কোনো জায়গা নাই। তো গতকালকে রাত্রে আমরা হলো আইসক্রিম আইনা রাখছিলাম, তো মারে শারমিন হলো আইসক্রিম দিল যে মা এটা খান। তো সেটারই একটু গল্প মায় বললো। কি ছিল আম্মু বলতো একটু?
Chocobar ice cream.
Chocobar ice cream কারা আপুরে বলছিলা?
হ্যাঁ, আমি কইতাছি, আমি আমার একটা আইসক্রিম খেতে মন করে।
হ্যাঁ
পরে কয় না দোকানে যাই, না এত দূর কথা কমান না, দূর দূরে কোনো জায়গা। পরে এসে দোকানতে যাই তিরিশ টাকা একটা আইসক্রিম আছে।
আচ্ছা,
আমি এই আইসক্রিম না তো, ওই চকবার আইসক্রিম বাদাম লাগে। আচ্ছা আজকে এটা খাও, আজকে এটি খাও, আরেকদিন আর একটা খাই।
কোন আইসক্রিম? ওই শুনছো নি
এই আইসক্রিম দেখতে মানে আমার মনে
শারমিন? কখনো কি কয়?
কালকে রাইতে ওই যে একটু দোকান যেতে না, বেডিতে আইসক্রিম খেয়েছে, আমার দেন আইসক্রিম খেতে মন করেছে। পরে কয় কি, কয় তাহলে লিয়া হোগা। আমি কই কই গেছে, আমি কেমন কয় আইসক্রিম কি করে গেছে দোকানে, আমি না। পরে এসে লালা কয় কি, ও আইসক্রিম খেতে চাই, কয় না। এই কয় কইয়া পরে এসে বাচ্চাটা রাই দিয়া পরে এসে পরে এসে একটা আইসক্রিম আনছি তিরিশ টাকা দিয়ে।
বইলা যেতেছে তো খানার কথা কয়।
এইটা না তো বলছি বাদাম আইসক্রিম না হেই আনতা, বাকি এই দিয়ে খাও, আবার তাই করে আরেকটা। এই এখন আইসক্রিম দেখে মনে হয়
আমরা কালকে রাত্রে হইলো আপনার পোলার অনেক কিছু বানাইছি না, বাদাম বানাইছি, সাফারি সাফারি না আরেকটা আছে, ওটার মধ্যে তো বাদাম আছে, দিয়ে মায়ের খাইলে।
ও তারপরে আছে। হুম,
এই আইসক্রিম মনে করো যখন নতুন নতুন পেয়েছি কম হয় না। ওইটা আমি জমিটাতে গেছি, মুসলিম গেছি, তারপরে গোলাপায় গেছি, এই আইসক্রিম বেশি খাওয়াইছি। এই আইসক্রিম কালকা বড়ি খাই দেখে আমি দেখি আরে ওই জন্য মানে আইসক্রিম দিকে কথা
খাও, ওই যে বাদাম একটা আছে, বাদাম আলা চকলেট খাই ওইটা। তো চলেন আপনাদেরকে একটা জিনিস দেখাই নিয়ে আসি। শারমিনের অনেক শখের একটা গাছ সে হলো লাগাইছে, প্রতিদিন এটাতে পানি দিতে হয়, একদিন মিস করলে আমার উপরে চাপ শুরু হয়। তা আসেন আমি একটু দেখাই নিয়ে আসি।
এই যে দেখেন, সকালবেলা দেওয়া হয় না পানি। আর এই যে যে টপ, এই টপে মনে করেন যে পানি তেমন একটা দিলেই থাকে না অনেক সময়।
এই যে টান টানা দুই রকমের গাছ লাগাইছি, মিষ্টি কুমড়ার গাছ আর হচ্ছে গিয়ে ধুন্দুল গাছ। তো মিষ্টি কুমড়ার গাছগুলো তাড়াতাড়ি উঠছে, ধুন্দুল গাছগুলো মনে হয় উঠতে একটু সময় লাগবে।
এই যে দেখেন,
এই যে মিষ্টি কুমড়ার এই যে দানা দেখা যাচ্ছে।
তাই না?
হম,
দেশের মাটি তো এই কারণে খুব সুন্দর করে উঠছে। আর শিকড়গুলো ভিতরে যদি পুরোটা ধইরা ফেলায় না, খুব সুন্দর হইব।
আল্লাহ ভরসা, দেখা যাক। প্রতিদিন তো পানি টানি দিতেছে, বাকিটা আল্লাহ ভরসা। এটার ভিতরে যদি তোমার ওই যে আমরা যে তরু তরকারি কাটি না, খোসা, মাছের আইস, মাছের আতুরি টাতুরি দেওয়া যায় না, তাহলে পইচে ওইটাই সার হয়ে যাবে।
হুম হুম, তাই না? তারপরে যে চা পাতা দাও না, চা পাতা দিলেও তো ভালো হয়।
হুম
মাটিটা ডাবছে না, অনেক ডাবছে পানি দেওয়াতে।
হুম,
আগে পুরা বালতি ভরা ছিল। এই যে দেখেন চিহ্ন আছে, অনেকখানি ডাবছে।
ভালো লাগে কিন্তু না, না গরম
হুম, থাক,
হইতে থাক।
হ্যাঁ।
এই গাছে যখন পাতা হইব, যখন শাক খামো তখন আপনাকে দেখাবো।
তাহলে সবকিছু তো কমপ্লিট না রান্না বান্না? মিষ্টি কুমড়া ভাজি হচ্ছে,
মিষ্টি কুমড়া না লাউ,
ও লাউ, লাউ ভাজি হচ্ছে। কালারটা ওরকমই, এই জন্যই আমার ওইটাই মনে হয়েছে। তো আজকে ভাজি আর হলো আমডাইল আর হলো ভাত, আর কিছু নাই।
আর কিচ্ছু নাই।
আবার আল্লাহ বাঁচাইলে আগামীকাল।
ইনশাআল্লাহ।
হুম, তো শারমিন যেটার কথা বলছিল, এই যে এটা সাফারি, এই চকলেটটা বিছেড়ে বিছেড়ে আমি সেই আমাদের এলাকার লাস্ট মাথা যা পাইছি।
হুম।
তাও এটার প্রাইসটা কি দেখছেন?
প্রথমে খাইতে মন চাইছে বাদাম, চীনা বাদাম।
হুম, দেখা যায় কিনা? হ্যাঁ, এই যে দেখেন। প্রথম খাওয়া খাইতে মন চেয়েছিল ওনার চীনা বাদাম, এরপরে আমার কইতাছে ইয়ে মুগ ডাল, মুগ ডাল ভাজা।
হুম, সাফারি বাদাম। হুম,
পরে আমি আর কি খাইতে মন চাইতেছে, কয় সাফারি। এরপরে কয় আইসক্রিম, আরো কিছু। আমি কই বাপ রে বাপ, এক রাত্রে এত কিছু হঠাৎ খাইতে মন চাইতেছে? কয় মন চাইতেছে। পরে এই রাত বারোটা বাজে যাই এগুলো সব কালেক্ট করছি।
এই দোকান সেই দোকান, আমি কই চীনা বাদাম তো পাওয়া যাবে না।
আর একই সাথে দুইজনেরই খাইতে ইচ্ছা করছে, আমারও খাইতে ইচ্ছে করছে, আমার শাশুড়িরও খাইতে ইচ্ছা করছে। তা আমি মনে হয় শাশুড়ির জন্য খাই নাই, রেখে দিছি।
হুম,
আনছে ঠিকই কিন্তু খাওয়া হয়নি, শুধু চীনা বাদামটা খাইছি। আর সাফারি যে না আমি খাই নাই এখনো মুগ ডাল।
চীনা বাদাম আর মুগ ডালটা খাওয়া পড়ছে। মুগ ডাল আমি খেয়ে ফেলাইছি।
তুমি খাইলে কি? আমি তো আর খাইনি। তুমি কি ছোচা? আমি কি ছোচা?
যাই হোক, না আমি আমি ছোচা ঠিক আছে, আমি খেয়ে লাইছি, তোমারও তো আমি হাতছি, তুমি না খেলে আমি কি করবো কও?
তিন প্যাকেট আনছো না, তিন প্যাকেট খেয়ে নিছো?
হ্যাঁ,
কে
তিন প্যাকেট তিন বেলায় খাইছি।
তুমি অনেক খারাপ রাজ।
আমি কইলাম না ছোচা, আমি খেয়ে লাইছি।
যে সবকিছু আমি ঠিকই হ্যার লেগা রাইখে দিই, একটা সাফারি খাইছি এই তো আরেকটা রেখে দিছি হ্যার লেগা, কারণ এটা হাই খাই নাই আর মারি দিয়ে দেবো।
ভালো তো, এটা তোমার শাশুড়ির ভাগ্যে ছিল। কার কখন কোন জায়গায় রিজিক থাকে বলতে পারবা না।
আমার লেস বলে দেখছো
হ্যাঁ আজকে দেখাইলাম তো, লেচু তো দেখলাম আজকে।
হ্যাঁ লিচু বাড়ি
হুম, কই তুমি?
পাঁচশো টাকা,
শ শ এত কম?
পাঁচশো টাকা লেস ইয়াটি ভালো আছে,
লেচুটি বড় বড় দেখলাম, ওই যে আমি আনতে গেলাম না, তখন যা দেখে আসলাম সকালবেলা।
বড় বড় আছে। বিকালে
আর এক সপ্তাহ যাইবো, জায়গায় জায়গায় দেখবা লিচু।
হুম, ফল ঢুকতেছে না, ঈদের পরে দেখবা ফল সুন্দর মতন এসে পড়বে।
হুম
এবার পুরা রাখি না কুরবানি দে,
হুম হুম।
এবার ফল খাইবা হইলো ঈদের ফল, বুঝো না?
আর আষাঢ় মাসে খাইবা চাল্লা কাটল
আমি চাউলা কাঁঠাল খাই না অত।
কি খাবা
গালা রাখায়।
না গালাটাও খাই না,
কাটলে কম খাও,
না না কাঁঠাল কম খাই না, কাঁঠাল খাই অনেক কাঁঠাল, কিন্তু দোরসা কাঁঠাল খাই।
দুরাশা খাও,
হুম,
ওই একই। এটা যেমন চাল শক্ত, আমরা চাল্লাটা পছন্দ করি।
আমরা আবার চাউলা খাই।
আমার বড় ভাই চাইলে পছন্দ করে
আমরা কাটল কিনলে কি করে জানো?
তোমার শ্বশুরে তোমার শ্বশুর আবার খাইলো মুড়ি টুড়ি দিয়ে মাইকা টিকা।
গালাটা পানি ভাত দিয়া।
গালাটা,
তোমরা ওরা মুড়ি দেখাও।
আমরা মুড়ি দেখাই
হুম,
খালি তোমার শ্বশুরে না, আমার শ্বশুর ওখানে খাইছে এই গালা কাটল দিয়ে পানি ভাত,
না, আমার পানি পাতা কখনোই খাই নাই, মুড়ি দিয়ে খাইছি।
পানি ভাত দেখাইয়া দেখবো অনেক ভালো ভালো লাগে।
না ভালো লাগে না, আমার খিটখিট লাগে,
আর হ্যাঁ বেশিরভাগ খাইবে মুড়ি দিয়া, বুঝি দেখা গালা কাটল দিয়া।
ভালো লাগে মুড়ি দিয়ে।
তো আমাদের যে ডাইনিং রুমটা নাই, ডাইনিং রুমে যদি লাইটটা না জ্বালাই তাহলে দেখা গেছে ওই আলোটা ঘরে ঢুকে না। তাই দেখেন লাইটটা বন্ধ করলে অন্ধকার,
ডাইনিং পর্যন্ত আলো আসে না,
ডাইনিং পর্যন্ত আলো আসে না, কিন্তু জানালা পুরোটাই গেলাম খোলা। আর রুম যতটুকু আলো করছে, রুম দিয়ে
রুম যতটুকু না রুম পুরোটাই আলোকিত।
রুম দিয়ে যতটুকু আলোটা বাইর হয়
আবার এই রুমটা বেশি আলোকিত, কারণ এই রুমে আবার দুই তিনটা তিনটা
তো দোনো পাশে ওই যে বেলকনির গেটটা,
হ্যাঁ বেলকনির দরজা একটা, তারপর দুই পাশে দুইটা জানালা।
তারপর আবার ওই যে রান্নাঘরের জানালা, ওই পাশটা আবার পুরো আলো।
এই ছেলে আবার একটা না,
তো মায় হলো খাচ্ছে, আর মায় তো বললোই কালকে বলে আজকে দেখা ওনার অনেক খাইতে মন চাচ্ছে। তো রাত্রে আমরা খাই নাই, তো ভাবলাম হয়তো রিজিকে ছিল মার।
নাম
আমার তো বললেই নাই, আমার যদি বলতো তাহলে তো আমি ঠিকই দিয়ে আসতাম।
না খাইতে মন চাই না দিছে দেয় না যে অঙ্ক তিরিশ টাকা টাই দিয়েছে এই রাখা তো আমার ওইটাই না দিলে।
মানে মায় খা হ্যাঁ হ্যাঁ মায় খাবে হলো কোন আইসক্রিম,
কাঠি এলাটা এনে দিছে, কাঠি এলাটা চক বানাই না দিছে, কিন্তু কি আর এই
হ্যাঁ আর কইছে বাদাম লাগা আছে
মায় হলো বলতে পারে নাই। আব্বুর তো ঠিকই বলছে, আর আব্বু ঠিকই রেডি আছে, বলছে হলো চকবার আইসক্রিম খাইতে মন চাচ্ছে। তা আব্বু হলো চকবার নিয়ে গেছে, কারণ মায় কইতে পারবো না যে তুমি কোন আইসক্রিম নিয়ে আসবা।
কোন কোন আছে মতো করে তো আবার কবে না বলেন কি এই আইসক্রিম না তো ওই যে বাদাম খাবো না।
কোন বাদামওয়ালা চল্লিশ টাকাটাও পাওয়া যায়,
হ্যাঁ
চল্লিশ টাকা না, আশি টাকা।
চল্লিশ টাকাও একটা পাওয়া যায়।
না এদিকে আশি টাকাটা পাওয়া যায়।
কপাল এনে খাওয়াইলাম না, এটা আশি টাকা খাওয়াইছি। বাদাম আশি টাকার মতো করছে না, বেকারির সামনে খাওয়াইছি, মুসির একটা বেকারি না। আর মুসা ভেন্ডি খাতে রোজারি আমার খাওয়াইছে।
পোলা একটা ভ্যানিলা আইসক্রিম আছে, ওটা অনেক মজা আছে,
ওইটা পুরোটাই আমি খেয়েছি, চোষা না
তাই না?
সব খাওয়া যায়, কিছুই রায় না।
তো পুরো ভিডিও তো অনেক কিছু শেয়ার করলাম, শাশুড়ি মা বসে মানে শাশুড়ি বৌমা বসে একসাথে খাওয়া দাওয়া হইলো, তারপর হচ্ছে গিয়া অনেক আড্ডাও দিলাম।
আজকে খেলাম।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, বেশি বেশি করে লাইক দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।